17 তারিখ রামনবমী, কোথায় আসবো জানেন? নো নো নো, বাসন্তীতে আসবো। রাজা গাজী, তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে 17 তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই। পদ্ম ফুটবে তো? পদ্ম ফুটবে তো? একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। 30 ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, 1 জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবে, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে, কদিন আগে ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশানে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম। লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। জনতার গর্জন, জনতার গর্জন, জনতার গর্জন। সবাই ভালো থাকবেন। জয়নিং আছে, সুকুমার রায় আছেন কো কনভেনার, আমি এদের নামগুলো বলে দিই। শুভঙ্কর গিরি আছেন কনভেনার, বিশ্বনাথ সর্দার আছেন, শান্তি দলুই, গঙ্গাধর কয়াল, আমাদের সব ব্লক মন্ডল প্রেসিডেন্ট রবীন দাস, শান্তনু পাইক, পদ্মা মন্ডল গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন, আমার সঙ্গে দেখা হয়েছে।